হ্যালো, আসসালামু আলাইকুম, goyna baksho থেকে আমি টুম্পা চলে আসলাম আবারও লাইভে। সো বলেছিলাম যে বিপুলের দুইটা ক্যাটালগ এসছে, একটা হচ্ছে একদম গর্জিয়াস কালারের মধ্যে, একটা আইসক্রিম টাইপ কালারের মধ্যে। সো সেকেন্ড যে ক্যাটালগটা আছে এটা হচ্ছে বিপুল আমানি। সো এটা নিয়ে লাইভে চলে আসলাম আপু, ওটার অর্ডার আমরা এখনো নিচ্ছি। সো কি করতে হবে, সাথে সাথে এটা যারা সফট কালারের ড্রেস পরতে পছন্দ করেন তাহলে তারা এই ক্যাটালগটা ট্রাই করতে পারেন। সো যা যা দুইটা সুন্দর সুন্দর ঈদের ক্যাটালগ এসেছিল আমি দুইটাই দেখিয়ে দিচ্ছি, সো that আপনাদের যার যেটা যেখান থেকে লাগবে সে যেন সেখান থেকে সেটা অর্ডার করতে পারেন। হাই কিউট আপু, হ্যালো হ্যালো কিউট আপু, কেমন আছেন? আচ্ছা শোনেন, আমি দেখতে পাচ্ছি অলরেডি দুইশো জন জয়েন করে ফেলেছে। আমি সময় নিব না, আমি এক্ষুনি শুরু করে দেবো, because রাতে আরেকটা লাইভ করার ইচ্ছা আছে, জানি না ওটা করতে পারবো কিনা, না হলে এই দুটোই আর কি। হ্যাঁ, সো খুব সুন্দর লাগছে। আচ্ছা, thank you so much. আমি ড্রেসটা চেঞ্জ করলাম কেন আপু, আমি আগের ড্রেসটা পরে আসতাম, বাট আগের ড্রেসটা হচ্ছে আমার এত গর্জিয়াস কালার, হ্যাঁ, এবং ব্ল্যাকের মধ্যে এত কাজওয়ালা, সো এটার ড্রেসগুলো হচ্ছে সব আইসক্রিম কালার। পরে মনে হলো দেখা যাবে যে আমার ড্রেসের জন্য হয়তো বা নিচ থেকে কালারটা রিফ্লেক্ট করতে পারে, তো যার কারণে আমি ড্রেসটা চেঞ্জ করে আসলাম। হ্যাঁ, সো আমার ড্রেসটাও কিন্তু আপু যেই টাইপের আমি কেমন ক্যাটালগ দেখাবো, এই ড্রেসটাও কিন্তু আপু ওই টাইপের একটা ক্যাটালগের একটা, মানে এই টাইপের ড্রেস। এখন আমি যে টাইপের পরেছি আপু, এই টাইপের একটা সুন্দর একটা ক্যাটালগ ড্রেস আমরা দেখবো। হ্যাঁ, সো প্রাইস আছে সেম, বিপুলের দুইটা ক্যাটালগ আপু সেম প্রাইস রেঞ্জের মধ্যে নেমেছে বান্নশো টাকা। এটার মধ্যে ছয়টা ড্রেস আছে, যার কাছে যেটা ভালো লাগবে। ও প্রথমে দেখেন আমি এটা একটু আমার আমার টাইপেরই কালার করছি, অনেক সুন্দর সুন্দর। সো হচ্ছে গিয়ে প্রথমে শুরু করবো একটা সাদা ড্রেস দিয়ে। এটার কোড নাম্বার স্টার্ট হয়েছে একাশি থেকে, একাশি থেকে ছিয়াশি। ওকে, সো কোড নাম্বার একাশি থেকে ছিয়াশি এভাবে অর্ডার করবেন আপু। সো এক থেকে ছয় অর্ডার করলে আমরা ওই ক্যাটালগের অর্ডার রাখবো, আর একাশি থেকে অর্ডার করলে এই ক্যাটালগের অর্ডার রাখবো। দুইটাই দেখা দিচ্ছে, যার কাছে যেটা ভালো লাগবে সে সেটা নিয়ে নেবেন। তো ড্রেসটা একটু দেখেন, এই শব্দ করিস না রে, অনেক শব্দ আসে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে একাশি, হ্যাঁ এইটি ওয়ান। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস হচ্ছে গিয়ে এটার পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুশো
আপু কারিজমা লাক্সারি ড্রেস, ডিজাইনের ওড়না পরা, আয়না দাও প্লিজ প্লিজ। ওটার জন্য সবাই মরে যেতেছে গে আপু। আপু আপু আমি অনেক খোঁজ লাগাইতে চেষ্টা করতেছি, একটু সময় দেন। ওটা এমন করে চেঁচে পুচে শেষ, মানে কি বলবো আর। তো এখন সবার প্রথমে আমার সবচেয়ে ফেভারিট হোয়াইট আপু ড্রেসটা এত পরিমাণ সুন্দর, এত পরিমাণ সুন্দর, আমি দেখালে বুঝতে পারবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার একাশি, প্রাইস হচ্ছে গিয়ে এটা কত জানেন?
পাঁচ হাজার দুশো
পাঁচ হাজার দুইশো টাকা। Delivery charge inside Dhaka sixty টাকা, আসতে ঢাকা এইটি টাকা। বাপরে, এটার মধ্যে আপু সেম দেখেন, ওনার মধ্যে ইউজ করা ট্যাসেল দিয়ে দিয়েছে। সো ক্রেপ সিল্কের মধ্যে আপু আপনারা খুবই সুন্দর করে একটা জামাটা পেয়ে যাচ্ছেন।
জামাগুলা এমন পরিমাণ আমি দেখাচ্ছি। সো যেটা একটা জামা ভালো করে দেখালে অন্যগুলো বুঝে যাবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি একাশি এইটটি ওয়ান, প্রাইস হচ্ছে গিয়ে এটার পাঁচ হাজার দুইশো টাকা। Delivery charge inside Dhaka fifty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। বুকের কাছের কাজটা দেখেন, একদম লাখনৌ, মানে লাখনৌ স্টিচের যে কাজগুলো হয় না, একদম ওরকম লাখনৌ স্টিচের কাজগুলো দিয়ে ওটার মধ্যে এত সুন্দর করে সিকোয়েন্স প্লট করা আছে। বাকি পুরোটাতে হোয়াইটের মধ্যে হোয়াইট এবং নিচের পার্টটা অসম্ভব টাইপের সুন্দর। সো এটা ফোর পিস স্যুট আপু, ইনারে কাপড় দেওয়া আছে, ইনারে কাপড় নিয়ে কোনো টেনশন নেই। হ্যাঁ, সো ইনার প্যান্ট সবই পেয়ে যাবেন, খালি টেইলার ভাইকে সুন্দর করে ড্রেসটা পৌঁছায় দিয়ে আসবেন বানানোর জন্য। সো ড্রেসের নিচের যে প্যানেল পার্টটা আছে আপু, ড্রেসের নিচের প্যানেল পার্টটা খুব সুন্দর করে সিকোয়েন্স করে এমব্রয়ডারি করা পেয়ে যাচ্ছেন। স্লিভসের কাপড় আপু আলাদা করে দেওয়া আছে, ব্যাক পার্টের কাপড়টা প্লেন পাবেন, ব্যাক পার্টে আলাদা করে কোনো কাজ নেই। আর স্লিভসের কাপড় আপু দেওয়া আছে। সো এই হচ্ছে। আচ্ছা ওরা না এটা কেন দেয় এটা আমার মাথায় আসে না, কিভাবে ইউজ করার জন্য দেয় আমি মাথায় আসে না আপু। এটা দুইটা স্লিভস আসলে হয় না, হ্যাঁ এটার মধ্যে কাজটা আসলে দুইটা স্লিভসে আসে না। আমার টেলার ভাই যেটা করতো, এখান থেকে কাপড় নিয়ে ফ্রন্টের এখানে আটকে দিত আর কি, বা আপনারা উপরের এটা কেমনে করবে আসলে, ওরা কেন জানি এতটুকুই কাজ দেয়,
দুই সাইড এটা একটা, এটা একটা, উপরেরটা একটা, মানে ওইখানে দুইটা আছে।
কেমন করে দুই সাইডে, মানে হাফ হাফ করে, হাফ হাফ করে দিয়ে।
হ্যাঁ, এটা একটা, এটা একটা।
ও আচ্ছা ওকে। সো এটা হচ্ছে আপু হাফ হাফ করে দিয়ে হচ্ছে কি আপনারা বসাতে পারবেন, যদিও ছবির মধ্যে পুরোটাতে বসে আছে, বাট এরকম করে দেয় না আসলে। এখানে ওরা হাতার মধ্যে কাজ এটাই দেয়। সো অনেক সময় আমার টেলার ভাই যেটা করে যে মাঝখান দিয়ে হাফ করে এখানে এক হাফ এই হাতে আর এক হাফ ওই হাতে, অথবা আমি হচ্ছে জাস্ট কট পাইপিং দিয়ে নিই। হ্যাঁ, সো এটা কিন্তু কেন দেয় ওরা আমি জানি না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি কত, কোড নাম্বার হচ্ছে কি এটার, হ্যাঁ একাশি।
একাশি, একাশি, একাশি,
প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস হচ্ছে কি পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুইশো
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। বিপুলের নতুন ক্যাটালগ। হ্যাঁ, সো যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। ওড়নাটা ক্রেপ সিল্কের মধ্যে পেয়ে যাবেন। পুরো ওড়নার দুই পাশে খুবই সুন্দর করে চওড়া করে এমব্রয়ডারি আলা, মানে এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ালা হচ্ছে গিয়ে পার পেয়ে যাবেন আপু। আর পুরো ওড়নাটার মধ্যে খুবই সুন্দর করে বুটা করা আছে। সো ড্রেসটা একটু ধরি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত বললাম, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে এইটটি ওয়ান, প্রাইস হচ্ছে পাঁচ হাজার দুইশো।
একাশি,
এবং এটার হচ্ছে গিয়ে আপনারা বডি পেয়ে যাবেন ড্রেসের ফিফটি এইট প্লাস প্লাস, স্লিভসের কাপড় সাইড থেকে আছে। যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি একাশি, প্রাইস হচ্ছে গিয়ে পাঁচ হাজার দুইশো।
একাশি,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজটা করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে, ঠিক আছে? সো আবারও বলছি যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। সো এটার সাথে হচ্ছে গিয়ে প্যান্টের কাপড় যেটা আছে আপু, প্যান্টের কাপড়টা আপনারা সলিডে পেয়ে যাবেন, ফোর পিস স্যুট। সো আবারও বলছি sleeve inner sorry inner pant সবকিছু ড্রেসের সাথে আছে। তো সলিড সফট সিল্কের মধ্যে আপু আপনারা প্যান্ট পেয়ে যাচ্ছেন। সো যেটা এখন দেখালাম এটার কোড নাম্বার বললাম আমি একাশি, এইটটি ওয়ান, প্রাইস হচ্ছে কি এটা সেম পাঁচ হাজার দুইশো।
একাশি,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। তো চলে গেল কোড নাম্বার একাশি। এরপর এটা দিতে হবে না, আমার কাছে বই আছে। সো এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে কোড নাম্বার বিরাশি, কালারটা কিছুটা আমারটার মতোই লাগছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে এইটি টু, প্রাইস হচ্ছে গিয়ে এটা পাঁচ হাজার দুইশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। তাহমিনা আপু ওটার ফ্যাব্রিকটা বলেছি ক্রেপ সিল্কের মধ্যে আছে, ওটার ফ্যাব্রিকটা হচ্ছে ক্রেপ সিল্ক, ক্রেপ শিফনও বলতে পারেন ওটাকে, ক্রেপ শিফনও বলে অনেকে। হ্যাঁ আচ্ছা, টুম্পা খালামণি আমি নোহা, তোমার লাইভ দেখছি, তোমার মেসেজ পড় না। আরে সোনা, আমি আমি সোনা, নোহা সোনা, আমি আমি লাইভ দেখাচ্ছি মা, আমি লাইভ দেখাচ্ছি, আমি তোমার কমেন্ট খেয়াল করি না। অনেক আদর, তুমি থাকলে তো তোমাকে একটা চিপ্পা দিতাম। আচ্ছা, অনেক অনেক ভালোবাসে Rumana Mizan, thank you so much আপু, এত সুন্দর করে লিখলেন ডিয়ার টুম্পা। ওকে ওকে, অনেকগুলো হার্টের সাথে লিখছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো, এটা কোড নাম্বার হচ্ছে কি এইটি টু, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছি এটার আমি পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় সিক্সটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। হ্যাঁ, তো এখন আমি যেটা দেখাচ্ছি এটা খুব সুন্দর একটা মিন্টি টাইপের একটা কালার, হ্যাঁ মিন্টি রেড কালার। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে বিরাশি, আটকানো। আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে বিরাশি, এইটি টু, প্রাইস হচ্ছে পাঁচ হাজার দুইশো। Delivery charge inside Dhaka sixty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। খুবই সুন্দর একটা মিন্টি গ্রেপ টাইপের একটা কালার। সো দেখেন পুরো জামাটার মধ্যে আপু খুবই সুন্দর করে চিকেন কারির যে কাজটা হয়, সিকোয়েন্স চিকেন কারির এই কাজটা করা আছে, খুবই সুন্দর করে দেওয়া আছে। হ্যাঁ, নিচের দিকের পাটটাও পেয়ে যাচ্ছেন খুবই লাক্সারি ভাবে। সো যারা লাক্সারি Eid ক্যাটালগ চাচ্ছেন, এই যে চলে এসছে। কিন্তু আমি বলতেছিলাম আপু স্লিভসের এই কাজটা আপনারা হাফ হাফ করে দুই হাতে দিতে পারেন অথবা অ্যাভয়েডও করতে পারেন। আমি নর্মালি আপু যদি এরকম কনফিউশন থাকে হয় আমাকে হাফ হাফ করে দিয়ে দাও, অথবা এই যে দেখেন এটার মধ্যে কিন্তু আমার জাস্ট কট পাইপিং দেওয়া, ড্রেসের যে সুতাটা আছে সেই কালারের কট পাইপিং দিয়ে এইভাবে করে নিতে পারেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার কত বললাম, এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি বিরাশি, প্রাইস হচ্ছে কি এটা পাঁচ হাজার দুইশো।
বিরাশি, বিরাশি,
ব্যাক পার্টটা আপু প্লেন পাবেন, ব্যাক পার্টে আলাদা করে করার কাজ নেই। কিন্তু এই ড্রেসগুলো হচ্ছে ফোর পিস স্যুট, এটার সাথে ইনারের কাপড় আপু দেওয়া আছে। হ্যাঁ, তো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন goyna baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম কত, এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি বিরাশি।
বিরাশি,
সো এটা হচ্ছে কি এটা ওড়নাটা, কালারটা কি সুন্দর দেখেন, এইসব কালার সব সময় দেখতে ভালো লাগে। তো যারা আমার মতো সফট কালার লাভার আছেন তাদের তো খুব পছন্দ হবে ক্যাটালগটা। সো এটা হচ্ছে কি কোড নাম্বার বিরাশি, প্রাইস হচ্ছে গিয়ে পাঁচ হাজার দুইশো টাকা।
বিরাশি, দুইশো,
সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের কি বলে ওড়নাটা, ওড়নাটা পুরোটা ক্রেপ সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর করে ওড়নার দুই পাশে চওড়া করে এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা আছে। আমি একটা মুলতানি দুলের সাথে ক্যারি করেছি, দেখেন কি সুন্দর লাগছে। সো পার্টি টাইপের ড্রেসগুলো আপু এরকম টাইপের দুলের সাথে খুব ভালো লাগে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি এইটি টু, প্রাইস হচ্ছে গিয়ে এটা পাঁচ হাজার দুইশো টাকা।
বিরাশি, দুশো,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। হ্যাঁ, সো যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। সো এটার সাথে আর কি আছে দেখি তো, এটার সাথে আছে হচ্ছে কি এটার প্যান্টের কাপড়। তো সুন্দর করে প্যান্টের কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। তো যেটা এখন দেখালাম এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি এইটি টু, প্রাইস হচ্ছে গিয়ে এটা পাঁচ হাজার দুইশো।
বিরাশি,
যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। এরপরে একটা পুরো হাওয়াই মিঠাই কালার দেখাবো, থামেন। সো এত সুন্দর একটা পিচি পিঙ্কের মধ্যে আসছে, সব আইসক্রিম কালার। সো এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটার কোড নাম্বারটা হচ্ছে গিয়ে এইটি থ্রি। সো কোড নাম্বারটা এইটি থ্রি হচ্ছে একদম পিচি পিঙ্ক কালার। হ্যাঁ, একদম পিচি পিঙ্ক কালার, দেখেন কালারটা বোঝা যাচ্ছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি code number eighty three peachy pink. আমি ক্লাস ফাইভে পড়ি, আমি সবসময় আম্মুর সাথে আপনার লাইভ দেখি, আপনার লাইভ দেখি লাইভ দেখি আপনার আন্টি, আপনি খুব ভালো লাগে। আমরা খুলনায় থাকি। How sweet Safa, thank you so much মা, অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। আচ্ছা, চিপ ভাইরাল হোক। আচ্ছা, এই ক্যাটালগের কথা বলতেছেন? আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এটা এটা বুঝি নাই, এটা কি লিখছেন? মারিয়া আফরিন, আমি জানি না আপু আপনি মানে কাকে রিপ্লাই করতেছেন। Don't create any confusion, হ্যাঁ, so don't create any confusion. আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, অনেকে ভাবতে পারে আপনি যেভাবে রিপ্লাই করছেন, আমি জানি না আসলে অনেকে ভাবতে পারে আপনি হয়তো মডারেটর, বাট না, আমাদের কোনো মডারেটর এখানে কোনো রিপ্লাই করছেন। আপু ম্যাটেরিয়াল হচ্ছে ক্রেপ সিল্কের মধ্যে, আমি বারবার বলে দিচ্ছি ক্রেপ সিল্কের মধ্যে ম্যাটেরিয়াল আছে, প্যান্টের কাপড় সফট সিল্কে পেয়ে যাবেন, ইনারের কাপড় দেওয়া আছে, পুরো ড্রেসের কাপড় ক্রেপ সিল্কে পেয়ে যাচ্ছেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে কত? কোড নাম্বার হচ্ছে গিয়ে এটার এইটি থ্রি, প্রাইস হচ্ছে গিয়ে এটা পাঁচ হাজার দুইশো টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা।
তিরাশি।
আমি কাছে আসি, এই যে দেখেন পুরো ক্রেপ সিল্কের মধ্যে দেখতে পাচ্ছেন, পুরো ক্রেপ সিল্কের। আল্লাহ, এই ড্রেসটা একটা ডিফেক্ট,
হুম
এত সুন্দর ড্রেসটা, ওই যে হুক মারে না, এটা পুরা হুকের জাতা দেয়া, দেখো
হুম আচ্ছা হুম
মানে বোঝাই যেতেছে, খুঁজেছে। আচ্ছা, যারা অর্ডার নিচ্ছেন, এত সুন্দর ড্রেসটা একটা, আচ্ছা যারা অর্ডার নিচ্ছেন এইটি থ্রি নাম্বার ড্রেসটা একটা একটা কম রাখেন। আহারে আমার খুব মায়া কষ্ট লাগতেছে। আচ্ছা যাক, যারা অর্ডার নিচ্ছেন এইটটি থ্রি নাম্বার ড্রেসটা একটা কম রাখেন অর্ডার। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার কত? এটা কোড নাম্বার বলেছে হচ্ছে আমি এইটি থ্রি, প্রাইস হচ্ছে কি এটা পাঁচ হাজার দুইশো টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা।
এইটি থ্রি দুইশো
যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজটা করে দেবেন আমাদের goyna baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি এইটি থ্রি, প্রাইস হচ্ছে কি পাঁচ হাজার দুইশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা।
এইটি থ্রি
সো এটা হচ্ছে কি দেখেন ড্রেসের যে প্যানেলটা আছে, এই সুন্দর প্যানেলটা নিচের দিকে পেয়ে যাবেন। অল ওভার ড্রেসটার মধ্যে চিকেন কারি লাক্সারি কাজ করা আছে আপনার হচ্ছে সিকোয়েন্সের মধ্যে, গলার কাজটা এত সুন্দর বলার বাইরে, এক্সট্রা টাসেল দেওয়া আছে ওড়নার চারপাশে ইউজ করার জন্য, স্লিভসের কাপড় আপু আলাদা করে দেওয়া আছে। সো স্লিভসের দিকে আর হাতের কাজ যদি আপু দিতে চান হাফ হাফ করে খুব সুন্দর করে দুই হাতের মধ্যে দিয়ে দিতে পারবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম কত? কোড নাম্বার বললাম হচ্ছে কি এইটি থ্রি, প্রাইস হচ্ছে পাঁচ হাজার দুশো টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা।
এইটি থ্রি দুইশো
কালারটা একদম আইসক্রিম কালার দেখেন, পুরা একদম গোলাপি গোলাপি, তাই না? কি সুন্দর একটা পিচি পিঙ্ক, এটা খুবই সুন্দর কালারটা, পরলে একদম বাবু বাবু টাইপের লাগবে, এত সুন্দর আদর আদর কালার। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম হচ্ছে কি এইটি থ্রি, এটা এটার আপু কাপড়টা হচ্ছে ক্রেপ সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এইটি থ্রি
যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে কি এইটি থ্রি, প্রাইস হচ্ছে কি এটা পাঁচ হাজার দুইশো টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা।
দুইশো
এটার সাথে আপু প্যান্টের কাপড়টা আপনারা খুব সুন্দর করে পেয়ে যাচ্ছেন। সো প্যান্টের কাপড় খুব সুন্দর করে সফট সিল্কে পেয়ে যাচ্ছেন, ইনারের কাপড় অ্যাটাচ করা আছে। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। হ্যাঁ, তাহলে যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে এইটি থ্রি, crepe সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন ফ্রম বিপুল।
eighty three
যার কাছে যেটা ভালো লাগবে please request code address contact number দিয়ে আপু মেসেজ করে দিবেন। তো এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বলবো হচ্ছে গিয়ে এইটি ফোর।
eighty four
তো টোটাল ছয়টা কালার, তিনটা কালার দেখিয়ে ফেলেছি, আর তিনটা কালার দেখাবো। এখন এটা দেখাবো একদম ল্যাভেন্ডারের মধ্যে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে eighty four, price হচ্ছে গিয়ে এটা পাঁচ হাজার দুইশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা।
eighty three eighty four
সো কালারগুলো জাস্ট দেখেন, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কি জানেন? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে এইটি ফোর, প্রাইস হচ্ছে গিয়ে এটা পাঁচ হাজার দুইশো।
এইটি ফোর পাঁচ হাজার দুইশো
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় সিক্সটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটি মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। হ্যাঁ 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 মারিয়া আপু ঠিক আছে, বাট আপনি রিপ্লাই করছেন তো আপু, অনেক সময় কাস্টমাররা ভাবে কি আপনারা বুঝি আমাদের অ্যাডমিন, এই জন্য বললাম যে don't make মানে কনফিউশন। হ্যাঁ, সো এই জন্য এই জন্য বললাম আর কি। আচ্ছা আপু, কারিজমার ডিজাইনের ড্রেসগুলি কি আর আসবে না? কারিজমার মধ্যে এক নম্বর যে ড্রেসটা, প্যান্টটা, এই ড্রেসটা না হলে মনে হচ্ছে আমার Eid হবে না। আপু আমি যে কি পরিমাণ ওইটার পিছনে খোঁজ লাগাইছি আপনাদের কোনো আইডিয়া নাই। আমি লাইভে আসার আগ থেকে ওইটার আমি খোঁজ লাগাইছি, কারণ ক্যাটালগটা যখন আমার কাছে আসছে, আমি যখন শোরুমে দিছি, আমার তখন থেকেই মাথা নষ্ট যেটা কি পাইলাম, এরকম একটা অবস্থা আমার। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত জানেন? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে এইটি ফোর, প্রাইস হচ্ছে গিয়ে এটার পাঁচ হাজার দুশো টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকায় এইটি টাকা।
এইটি ফোর পাঁচ হাজার দুইশো
সো খুবই সুন্দর একটা দেখেন না, ক্রেপ সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন ড্রেসগুলো, খুবই সুন্দর আছে আপু। যার কাছে যেটা ভালো লাগবে সে সেটা নিয়ে নেবেন। আজকে বিপুলের দুই ধরনের দুইটা ক্যাটালগ নেমেছে, দুই ক্যাটালগ দেখিয়ে দেবো। স্লিভসের কাপড় আপু সাইড থেকে পেয়ে যাবেন। হ্যাঁ, একটা কাজ দিয়েছে, এটা হাফ হাফ করে দুই হাতের মধ্যে লাগাতে পারবেন, আর ব্যাক পার্টে আলাদা করে কোনো কাজ হবে না, কিন্তু ট্যাসেল একটা দিয়ে দেওয়া হয়েছে যেটা আপনারা ড্রেসের ওড়নার মধ্যে লাগাতে পারবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার কত? এটা কোড নাম্বার হচ্ছে কি এইটি ফোর, প্রাইস হচ্ছে কি এটা পাঁচ হাজার দুইশো টাকা।
এইটি ফোর পাঁচ হাজার দুইশো
ফোর পিস স্যুট, সো ইনারে কাপড় দেওয়া আছে আপু, ইনারে কাপড় নিয়ে কোনো টেনশন নাই, সফট সিল্ক ইনারে কাপড় পেয়ে যাবেন এবং প্যান্টের কাপড়টা সফট সিল্কে পেয়ে যাবেন, আমি দেখিয়ে দিচ্ছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার কত বললাম? এটা কোড নাম্বার বলেছি আমি এইটি ফোর, প্রাইস হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা।
এইটি ফোর দুইশো
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। হ্যাঁ, যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটি মেসেজ করে দেবেন goyna baksho পেজে। তো সুন্দর করে প্যান্টের কাপড় টাপড় পেয়ে যাচ্ছেন এখানে। আবারও বলছি, যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার এটা সহ মেসেজ করে দেবেন আমাদের goyna baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে কত? কোড নাম্বার বলেছে হচ্ছে আমি এইটি ফোর, প্রাইস হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা।
এইটি ফোর দুইশো
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে please code address contact number দিয়ে আবারও বলছি মেসেজ করে দিতে হবে আমাদের goyna baksho পেজে। সো এটার কোড নাম্বার চলে গেল হচ্ছে কি এইটি ফোর, প্রাইস হচ্ছে কি এটা পাঁচ হাজার দুইশো, ঠিক আছে।
দুইশো
সো এই হচ্ছে গিয়ে ড্রেস, এটার সাথে খুব সুন্দর করে পেয়ে যাচ্ছেন আপনারা প্যান্ট, ইনারে কাপড় দেওয়া আছে, ড্রেসের কাপড় দেওয়া আছে, ম্যাটেরিয়াল পেয়ে যাচ্ছেন আপু ক্রেপ সিল্কের মধ্যে। সো এরপরে যে কালারটা দেখাবো, এই কালারটা তো আপনাদের খুবই পছন্দ হবে। সো এরপরে যেটা দেখাবো একদম ডিমের কুসুম কালার বলেই দিলাম, যান বেবি ইয়েলো। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো, এটার কোড নাম্বার হচ্ছে কি এইটি ফাইভ। সো খুবই সুন্দর একটা বেবি, একদম লাইট বেবি ইয়েলোর মধ্যে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো, এটার কোড নাম্বার হচ্ছে কি এইটি ফাইভ, প্রাইস হচ্ছে কি এটা পাঁচ হাজার দুইশো।
এইটি ফাইভ
জামাটা গায়ে ধরলাম আর মনে হচ্ছে ফেসটা ব্রাইট হয়ে গেল। সো ইয়েলো অরেঞ্জ কালারগুলো এরকম সাথে সাথে ইনস্ট্যান্ট একটা গ্লো দিয়ে দেয়। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার হচ্ছে কি এইটি ফাইভ, প্রাইস হচ্ছে কি এটা পাঁচ হাজার দুইশো। Delivery charge inside Dhaka fifty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। দেখাচ্ছে Eid collection party dress. So এটা হচ্ছে গিয়ে দেখেন গলার কাছে খুবই সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে চিকেন কারির মধ্যে, আর এখানে যে মানে কন্ট্রাস্ট কালারের সুতাটা ইউজ করা হয়েছে এটার জন্য আরো বেশি সুন্দর লাগছে। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা নিচের দিকে খুবই সুন্দর করে প্যানেলিং পার করা আছে। হ্যাঁ, নিচের দিকে এমব্রয়ডারি সিকোয়েন্সের প্যানেলিং পার খুব সুন্দর করে করা আছে এবং এটার নিচে অ্যাটাচ করা আছে হচ্ছে কি আপনার ইনার। ওনার মধ্যে চারধারে যে সুন্দর ট্যাসেলগুলো পড়বে সেই ট্যাসেল দেওয়া আছে।
যার কাছে যেটা ভালো লাগবে আপু কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। স্লিভসের কাপড় আপু সাইড থেকে দেওয়া আছে, দুটো স্লিভস দুপাশ থেকে চলে আসবে এবং যে কাজটা কাজটা আছে সেটা হাফ হাফ করে দুই স্লিভসের মধ্যে ইউজ করে ফেলতে পারবেন, অথবা চাইলে নাও করতে পারেন, আমার মতো কট পাইপিং দিয়ে দিতে পারেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি এইটি ফাইভ, প্রাইস হচ্ছে কি এটা পাঁচ হাজার দুইশো টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা।
এইটি ফাইভ দুইশো
যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দেবেন goyna baksho পেজে। ক্রেপ সিল্কের উপর আপু পুরো ড্রেসটা পেয়ে যাচ্ছেন। সো ওনাটার মধ্যে খুবই সুন্দর করে দুই পাশে চওড়াভাবে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা আছে, মাল্টি কালারের ফুলের জন্য খুব সুন্দর লাগছে দেখতে। এবং এটার সাথে যেহেতু ফোর পিস স্যুট, ইনারের কাপড় এবং প্যান্টের কাপড় একদম দেওয়া আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে এইটি ফাইভ, প্রাইস হচ্ছে গিয়ে পাঁচ হাজার দুইশো টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা।
এইটি ফাইভ দুইশো
যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে, ঠিক আছে? তো একটু পরে আমি চেষ্টা করবো যদি আমি স্টিল পিকচারগুলো আপলোড করে দিতে পারি, লাইভ থেকে তো সরাসরি দেখাচ্ছি, এখান থেকে অর্ডার করে ফেলতে পারবেন বিফোর স্টক আউট, ঠিক আছে? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এগুলোর বডি আসবে আপু একদম fifty six fifty eight plus plus, আর হচ্ছে গিয়ে স্লিভসের কাপড় আলাদা করে দেওয়া আছে, সো কোনো টেনশন নেই। আর ম্যাটেরিয়ালটা পেয়ে যাচ্ছেন আপু ক্রেপ সিল্কের মধ্যে। This is code number eighty five, price হচ্ছে গিয়ে এটা পাঁচ হাজার দুইশো টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা।
দুইশো
আচ্ছা, এরপরে যে কালারটা দেখাবো the last colour, last কালারটা একদম আমার জামার কালার মনে হচ্ছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে eighty six.
six
So this is the last colour. So এটা হচ্ছে code number eighty six, price হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। ইয়াস আপু, ড্রেসগুলো আসলেই সুন্দর। আর ঈদে আসলে দেখা যায় আমাদের আসলে একটা পার্টি ড্রেস লাগে, তাই না? আমাদের ডে টু ডে ওয়্যারের জন্য আপু যে ড্রেসগুলো লাগে ঠিক আছে, কিন্তু ঈদের সময় একটা পার্টি ড্রেসও বানতা হয়, আর গিফটের জন্য তো খুবই ভালো ড্রেস। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বারটা হচ্ছে কি কত, eighty six.
eighty six six
তো কালারটা যা দেখছেন তাই, না এটা সি গ্রিন না এটা লাইট স্কাই, খুবই সুন্দর একটা কালার। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি এইটি সিক্স, প্রাইস হচ্ছে এটা পাঁচ হাজার দুইশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা।
দুইশো
অল ওভার ড্রেসটা খুবই সুন্দর করে চিকেন কারি এমব্রয়ডারিতে করা আছে সিকোয়েন্সের কাজের সাথে। সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা পেয়ে যাচ্ছেন ক্রেপ সিল্কের মধ্যে পেয়ে যাবেন, পুরো ড্রেসটার মধ্যে অল ওভার কাজ করা আছে, গলার কাছে পুরো ড্রেসে এবং নিচে খুবই চওড়া করে খুবই সুন্দর করে কাজ দেওয়া আছে। হ্যাঁ, তো যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। স্লিভসের কাপড় সাইড থেকে আছে, এই কাজটা হাফ হাফ করে দুই হাতের মধ্যে দিয়ে দিতে পারবেন অথবা নাও দিতে পারেন ইচ্ছা। ব্যাকপার্টটা প্লেন পাচ্ছেন এবং ওনার মধ্যে বসানোর জন্য আপু ট্যাসেল দেয়া থাকছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি দেখাচ্ছি এটা ভিপুরের আমানি এবং এটা হচ্ছে গিয়ে ক্রেপ সিল্কের উপরে আপু একটা সুন্দর ক্যাটালগ এবং এটা ফোর পিস স্যুট, এটার সাথে ইনারের কাপড় পর্যন্ত দেয়া আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম,
eighty six
নে বাস তুই ফার্স্ট আমি সেকেন্ড, হর্নটা মারতে মারতে গেল খালি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত, এটার কোড নাম্বার হচ্ছে এইটি সিক্স, প্রাইস হচ্ছে গিয়ে পাঁচ হাজার দুইশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা।
eighty six
সো যার কাছে যেটা ভালো লাগে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে eighty six, price হচ্ছে গিয়ে এটা পাঁচ হাজার দুইশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা।
eighty six
সো এটার সাথে আপু ম্যাচিং কালারের প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন সফট সিল্কে, ইনারের কাপড় দেওয়া আছে। সো এই ছিল ক্যাটালগটা। সো এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত রে, eighty six, price হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা।
eighty six
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে সে সেটার কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে কাইন্ডলি মেসেজটা করে দেবেন আমাদের goyna baksho পেজে, ঠিক আছে? সো এই ছিল এই ছিল সুন্দর একটা ক্যাটালগ। সো আমি পরপর ব্যাক টু ব্যাক আপু দুইটা বিপুলের নতুন পার্টি ক্যাটালগ নেমেছে ঈদের জন্য, দুইটাই দেখিয়ে দিলাম। তো যার কাছে যেটা ভালো লাগবে, যে ডিপ কালারে নিতে চান তার আগের ক্যাটালগটা থেকে চলে যাবেন, যারা লাইট কালারে নিতে চান এই ক্যাটালগটা থেকে মানে নিয়ে নেবেন। আমি দুইটার স্টিল পিকচার আপলোড করে দেওয়ার চেষ্টা করছি, সো ওখান থেকে দেখে তাহলে আপনার লাইভ দেখতে হবে না, ছবি থেকে দেখে আপনারা চুজ করে ফেলতে পারবেন। তো thank you so much. ইনশাল্লাহ রাতে যদি অন্য কোনো শাড়ির লাইভ আমি জানিয়ে দেবো। সবাই ভালো থেকে সুস্থ থাকেন ইনশাল্লাহ, দেখা হবে খুব তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই। হ্যাঁ আনবো আপু এক্সক্লুসিভ দিল্লি বুটিক, অলরেডি একটা লাইভ হয়েছে দিল্লি বুটিকের। আপু যে কি পাবেন দিল্লি বুটিক তো আপু এবার ম্যাক্সিমাম স্টিচ ড্রেস থাকবে, সো একদম লাস্ট পর্যন্ত আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন, ঠিক আছে? তো চলে গেলাম, সবাই ভালো থেকে সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার।